আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিদেশি কূটনীতিকদের সঙ্গে bnp নেতাদের বৈঠক। সেনাবাহিনী প্রধানের ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন। শেরপুরে বন্যা পরিস্থিতির অবনতি, মৃত্যু বেড়ে সাত। তিন মাস পর নির্বাচনের সময়সীমা নির্ধারণ হবে: মাহফুজ আলম। আসছে নতুন ডিজাইন, টাকায় থাকছে না মুজিবের ছবি। আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে বেশি শিক্ষার্থী নির্যাতন ঢাবিতে, গবেষণা। আটাশ শিক্ষার্থীকে বহিষ্কার করল ময়মনসিংহ মেডিকেল। ডিম মুরগির দাম বাড়িয়ে প্রতিদিন লুট চোদ্দ কোটি টাকা। ঠাকুরগাঁও জেলা যুবদলের কমিটি বিলুপ্ত ঘোষণা। কেরানীগঞ্জে হোটেলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, নিহত তিন। পুলিশ দেখে খালে ঝাঁপ, তিন ঘন্টার চেষ্টায় কচুরিপানা থেকে ধর্ষণ মামলার আসামি গ্রেফতার। আন্দোলনে অস্ত্র উঁচিয়ে গুলি, সেই যুবলীগ নেতা মুসা গ্রেফতার। উত্তাল পাকিস্তান, ইমরান খানের মুক্তির দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন bnp নেতারা। আজ রবিবার সকাল নয়টা বিশ মিনিটে গুলশানে সুইডিশ রাষ্ট্রদূতের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ তথ্য জানিয়েছেন bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, বৈঠকে bnp নেতাদের মধ্যে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ এবং ব্যারিস্টার কায়সার কামাল অংশ নেন। বৈঠকে ঢাকায় নিযুক্ত সুইডিশ রাষ্ট্রদূত নিকোলাস উইকস, নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরালড গুলব্র্যান্ডসেন ও ডেনিশ দূতাবাসের deputy head of mission Anders B Carlsen উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল শনিবার দুর্গাপূজা উদযাপনে গৃহীত নিরাপত্তা ব্যবস্থা দেখতে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন। পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান বাংলাদেশি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। আইএসপিআর জানিয়েছে, এ সময় তিনি উপস্থিত মহানগর সর্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি ও অন্যান্য সংশ্লিষ্ট সকলের সঙ্গে মতবিনিময় করেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব উদযাপনে সকলের নিরাপত্তা নিশ্চিতকল্পে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টির পানিতে শেরপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নদীর পানি বৃদ্ধি পেয়ে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। গত চার অক্টোবর থেকে শুরু হওয়া বন্যায় এ পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার সকাল থেকে সেনাবাহিনীর সদস্যরা পানিবন্দী মানুষদের উদ্ধারে নেমেছেন। এছাড়াও কাজ করছে স্থানীয় প্রশাসন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এদিকে শনিবার সকাল থেকে নতুন করে শেরপুর সদর এবং নকলা উপজেলার আরও ছয়টি ইউনিয়ন পানিতে প্লাবিত হয়েছে। নতুন নতুন আরও এলাকার প্লাবিত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। পাহাড়ি ঢল অব্যাহত থাকায় শেরপুরের মহারশি, সোমেশ্বরী, চেল্লাখালী, ভোগাই ও মৃগী নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে শেরপুরের সার্বিক বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। এখন পর্যন্ত শেরপুরের পাঁচটি উপজেলার আটাশটি ইউনিয়নের দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে আর পানিবন্দী হয়ে পড়েছে দেড় লাখেরও বেশি মানুষ। তিন মাস পর ছয় সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। শনিবার রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। মাহফুজ বলেন, তিন মাস পর ছয় সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হবে। প্রশাসনে যারা ফ্যাসিবাদের দোসর রয়েছেন তাদের শাস্তির আওতায় আনতে সরকার বদ্ধপরিকর। জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে রাষ্ট্র সংস্কার করা হবে। বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই বাংলাদেশ ব্যাংকে নতুন করে নোটের নকশা করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন ওই নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে চারটি নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। পরে ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। আওয়ামী লীগের শাসনামলে গত পনেরো বছরে ক্যাম্পাস ও হলগুলোতে শিক্ষার্থী নির্যাতনের ঘটনা সবচেয়ে বেশি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ক্যাম্পাসে ছাত্রলীগের কর্মসূচিতে অংশ না নেয়া, রাতে হলে গেস্ট রুমের মিটিংয়ে না থাকা, নেতাদের যথেষ্ট সম্মান না করা সহ নানা কারণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নির্যাতনের ঘটনা ঘটেছে বলে এক প্রিলিমিনারি গবেষণা প্রতিবেদনে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চার torture watchdog Bangladesh. Mymensingh medical college campus ও হোস্টেলে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অপরাধে আটাশ শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। গতকাল শনিবার দুপুরে কলেজ সভাকক্ষে অনুষ্ঠিত একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত হয়েছে। তাদের বিরুদ্ধে ক্যাম্পাসে চাঁদাবাজি, মাদক সেবন, সন্ত্রাসী কার্যকলাপ এবং বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনকারীদের নির্যাতনের অভিযোগ রয়েছে। বহিষ্কৃত শিক্ষার্থীদের মধ্যে কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি ডাক্তার অনুপম সাহা ও সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার আবদুল্লাহ আল হাসান সহ নেতাকর্মীরা রয়েছেন। বাজারে ডিম এবং মুরগির বাচ্চার দাম বাড়িয়ে গত বিশ দিনে দুইশো আশি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলেছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন অভিযোগ তুলেছেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার। অভিযোগ করে বলা হয়, বাজারে প্রতিটি ডিমে দুই টাকা করে বেশি নেওয়া হচ্ছে, ফলে প্রতিদিন চার কোটি ডিমে আট কোটি টাকা বেশি লাভ করা হচ্ছে। এভাবে গত বিশ দিনে একশো ষাট কোটি টাকা ভোক্তাদের পকেট থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। ঠাকুরগাঁও জেলা যুবদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। শনিবার কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলামের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মেয়াদোত্তীর্ণ হওয়ায় জাতীয়তাবাদী যুবদল ঠাকুরগাঁও জেলা শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। শিগগিরই নতুন কমিটি ঘোষণা করা হবে। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এই সিদ্ধান্ত অনুমোদন দিয়েছেন। ঢাকার কেরানীগঞ্জ উপজেলায় একটি হোটেলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দশ জন। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় উপজেলার রোহিতপুর বোর্ডিং মার্কেটে এই অগ্নিকাণ্ড ঘটে। প্রত্যক্ষদর্শী মনসুর আলী জানান, রোহিতপুর বোর্ডিং এলাকায় নবাবগঞ্জগামী একটি ট্রাক একটি ভ্যানকে ধাক্কা দেয়। এ সময় ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি হোটেলের গ্যাস সিলিন্ডারে লাগলে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে মুহূর্তে আগুন ধরে যায়। এক পর্যায়ে ওই দোকানের আগুন পাশের আরও দুটি দোকানে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। কচুরিপানায় ভর্তি গভীর খালের পাড়ে কাজ করছিলেন ধর্ষণ মামলার এজাহারভুক্ত আসামি বেলাল হোসেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে তিনি পানিতে ঝাঁপ দেন। পুলিশও ঝাঁপ দেয় খালের পানিতে। প্রায় তিন ঘন্টার চেষ্টায় কচুরিপানার মধ্য থেকে বেলালকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। গতকাল শনিবার বিকেলে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার একটি গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনাটি দেখতে খালের দুই পারে শত শত মানুষ ভিড় করেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে সিরাজগঞ্জ শহরে প্রকাশ্যে ছাত্র জনতার উপর অস্ত্র উঁচিয়ে গুলিবর্ষণ করে ভাইরাল হওয়া সেই যুবলীগ নেতা আবু মুসাকে কক্সবাজার থেকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে র্যাব বারো সিরাজগঞ্জ সদর company commander M Abul Hashem Sabuj স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে সন্ধ্যায় র্যাব বারো এবং র্যাব পনেরো এর যৌথ অভিযানে কক্সবাজারের সদর উপজেলার পৌর এলাকার কলাতলী বিচ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে বন্দী, তার মুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান। শনিবার রাজধানী ইসলামাবাদে একদিনের বিক্ষোভ করলেও এই কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান তেহরিক এ ইনসাফ। দলটির নেতারা তারা বলেছেন, দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের পক্ষ থেকে কোনো নির্দেশনা না আসা পর্যন্ত এই বিক্ষোভ অব্যাহত থাকবে। শনিবার এই বিক্ষোভ মোকাবিলায় পুলিশ শহরের রাস্তাঘাট বন্ধ করে মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে এবং টিয়ার গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের দমনের চেষ্টা করে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।